আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা সোলার পিসিইউ, একটা আপনার 500 ওয়াট এবং একটি আপনার 700 ওয়াট, ঠিক আছে। আর যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা ছোটো গুলো নিতে পারেন। যাদের আপনার হয়তো 12 ভোল্ট প্যানেল আছে, পিডব্লিউএম, এগুলো কিন্তু পিডব্লিউএম সোলার পিসিইউ কিন্তু ডিএসপির সাথে অ্যাড করা, ঠিক আছে। এটা 100% পিওর সাইন ওয়েভ এবং ডিএসপি টেকনোলজি। আপনার দুটোটাই একই আইপিএস। এটা আপনার ওয়াট ক্যাপাসিটি বেশির জন্যই আপনার আছে হাইট সিন এবং আছে একটু বড় সড়ো, আর এগুলো আপনার একটু ক্যাপাসিটি ভিতরে পরিমাণ কম, রেটটাও অনেকটাই আপনার কম বেশ। এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা আপনার 700 ওয়াট লোড ক্যাপাসিটি। এটা আপনার পিডব্লিউএম সোলার পিসিইউ, আপাতত আমাদের 200 ওয়াট লোড দেওয়া আছে। আমাদের আউটপুট ভোল্ট কিন্তু একদম স্টেবল পাবেন, ঠিক আছে, 204 ওয়াট লোড। নিচেটা আপনার সোলার ইনফরমেশন পাবেন যে প্যানেল থেকে কত ওয়াট ই পাচ্ছেন। অত ওয়াট এম্পিয়ার একুরেট শো করবে না, একটু উনিশ করে থাকতে পারে, ঠিক আছে। এখানে আস্তে আস্তে কিলো ওয়াটগুলো শো করবে, আপনার সব ইনফরমেশন এখানে পাবেন, সমস্ত ইনফরমেশন এখানে পাবেন। এটা আপনার সকালবেলা ফুল চার্জ হওয়ার পরপরই কিন্তু আপনার সোলার মোড অন হয়ে যাবে, হাইব্রিড মোড অন হয়ে মেন লাইন ডিসকানেক্ট, আমাকে মেন লাইন কিন্তু সংযোগ দেওয়া রয়েছে, ঠিক আছে, সংযোগ দেওয়া রয়েছে। অটোমেটিক আপনার এই যে এসি লাইন ডিসকানেক্ট করে দিয়েছে এবং সোলার থেকে সাপোর্ট চলছে। আমি আরও 200 ওয়াট দিয়ে দিলাম, 400 ওয়াট। যখন আপনার ব্যাটারি ভোল্ট আপনার 12 পয়েন্ট আপনার 3 বা 4 আসবে, তখন কিন্তু অটোমেটিক সে আপনার এসি নিয়ে যাবে, কারেন্টের দিক নিয়ে চলে যাবে, ঠিক আছে। সেরকম বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে। এখানে আপনার দেখেন 422 ওয়াট ইনফরমেশন এখানে পাবেন, আউটপুট ভোল্ট আপনার 230 এম্পিয়ার, সব ইনফরমেশন কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। আর এই দুটোটা আইপিএস কিন্তু একদম সেম ইনফরমেশন। এটা আমাদের দুইটা ডুয়েল এলসিডি, সোলার পিসিইউ এবং এলইডি আছে। যা এলইডি এমনি এলসিডিতে বোঝা যায়, তারপর আপনার এলইডি দিয়েছি যাতে করে আরও বুঝতে বেশি সুবিধা হয়। আর এটা ভিতরে কাজের কোয়ালিটিগুলো দেখেন, পিডব্লিউএম সোলার পিসিইউ, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু খুবই সুন্দর হবে, ঠিক আছে। যে বড় রিলে এবং ডিএসপি 4 স্টেজের যে মাদারবোর্ড, আমরা যে টিএলপি, অনেকে বলেন ভাই আপনাকে একটু টিএলপি দেখি না, যে টিএলপি আপনার দুই সাইডে কিন্তু টিএলপি আছে, যে এটিকেও আছে, এটিকেও ভিতরে দেওয়া আছে এবং ডিসি নেওয়ার জন্য ফিউজ আছে, ফিল্টার ক্যাপাসিটার। আর এটা পিছনকে অপশন যেটা আপনার দেখাই, এটা আমাদের পিছনকের ব্যাক সাইড, এই যে আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, solar PCU switch, grid charge on অফের সুইচ, সোলার কানেক্টার দেওয়া আছে, 10 RM তার, সার্কিট ব্রেকার, আউটপুট সকেট, দুটোটাই কিন্তু আপনার সেম, হ্যাঁ দুটোটাই সেম, শুধু আপনার এখানে কি ক্যাপাসিটি কম বেশ। আর এই আইপিএসটা আপনার যাবে মুশারফ ভাইয়ের জন্য, এই যে মুশারফ ভাই, এটা আপনার লক্ষ্মীপুর থেকে অর্ডার করছেন, লক্ষ্মীপুর থানা আপনার রায়পুর। এটা সোলার পিসিইউ, ঠিক আছে। আর আমাদের এগুলো 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি এনি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা হয় আপনার ভাঙা সুয়ো বা যাচ্ছে এগুলো বাদে আপনার সার্ভিসিং কিন্তু একদম ফ্রি থাকবে। 36 মাস, তিনটে বছর, তিনটে বছর কিন্তু কম না, অনেকে 2 বছর দেয়, 2.5 বছর দেয়। এখন ব্র্যান্ড ব্র্যান্ড ভালো ভালো ব্র্যান্ড কোম্পানি কিন্তু এখানে আমরা আছে লং রান বা আছে লুমিনাস, তাদের হয়তো ট্রান্সফর্মার না নন কপার, তাদের টেকনোলজি তাদের কাছে, আমাদের আমাদের কাছে, তারাও কিন্তু এখন 3 বছর দিছে, কিন্তু আমরা কিন্তু এখন দেখুন 3 বছর দিচ্ছে, কিন্তু আমাদের টেকনোলজি কিন্তু আপনার অনেক হাই ফিচার, ঠিক আছে। এটা কিন্তু আপনার যে সিলিকন কোর এবং কপার ট্রান্সফরমার আর ডিএসপি টেকনোলজি, আর সেক্ষেত্রে কিন্তু এগুলো রিপেয়ার করা কিন্তু একদমই সহজ। হয়তো কোনো কারণবশত যাতে আপনি নিজ এলাকা থেকে সার্ভিসিং করাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলো করাতে পারবেন, ঠিক আছে। একদম ইজি, এগুলো আপনার সার্ভিসিং করা একদম ইজি। এই ডিএসপি টেকনোলজি বোর্ড এখন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল, সবাই এখানে এগুলো ই করছে, আইপিএস কমপ্লিট করে এই বোর্ডগুলো দিয়ে, অ্যাভেলেবল, সবাই কাজ জানে। তো যেটা আপনার 700 ওয়াট, এটা 700 ওয়াট আর 900 ভিএ ক্যাপাসিটি, এটা যদি কেউ নেন তবে আমরা এখন রাখতে পারবো আপনার 14,500 টাকা, আর এটা রাখতে পারবো আপনার 11,200 টাকা। এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা 700 ওয়াট লোড ক্যাপাসিটি, 14,000 আপনার 500, এবং এটা রাখতে পারবো আপনার 11,200। আর এর মধ্যে আমাদের থাকবে। আর আমাদের তো ওয়ারেন্টি তো 3 বছর তো আছেই, সে তো দেখলেনই। আর এটা আমাদের অ্যাড্রেস, আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু আপনার ঝিনাইদহ জেলাতে, ঠিক আছে। ওই উপজেলা কিন্তু হরিণাকুণ্ডু, হরিণাকুণ্ডু উপজেলার মধ্যে এবং ঝিনাইদহ জেলার মধ্যে আমাদের প্রতিষ্ঠানটি। তো যাদের আপনার এই ধরনের সোলার পিসু লাগবে অল্প বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই ভালো সার্ভিস এবং দীর্ঘদিন আমরা এই প্রোডাক্টগুলো মার্কেটে দিয়ে আসছি, অনেকে ব্যবহার করছেন, অনেকেই আমাদের আইপিএসগুলো ইউজ করছেন। তারা অবশ্যই যারা ব্যবহার করছেন তারা কেমন সার্ভিস পান অবশ্যই জানাবেন, আর সুবিধা অসুবিধা যদি হয় তো অবশ্যই আমাদের নক করবেন, অবশ্যই আমরা দ্রুত সার্ভিস দিয়ে দেবো, ঠিক আছে। খুব দ্রুত আমরা সার্ভিস দিয়ে দেবো। আর এখন যেখানে আপনার অনেকে বলে ভাই যদি আমি প্যানেল লিমিট ছাড়া বেশি লোড দিই সেই মুহূর্তে কী হবে, প্যানেল লিমিট ছাড়া বেশি লোড দিই সেটা অটোমেটিক কিছুক্ষণ পর কারেন্টে চলে যাবে, ঠিক আছে। তো আমি একটু বেশি লোড দিই, এখানে আপনাদের কিন্তু 400 ওয়াট লোড আছে, আমি আরও 200 ওয়াট দিয়ে দিলাম, 600 ওয়াট। আমি কিন্তু 600 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি আইপিএসটা, এটা কিন্তু 700 ওয়াট লোড ক্যাপাসিটি, আমি 600 ওয়াটই আপাতত দিলাম। দিয়ে দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু এটা কারেন্ট চালু হয়ে যাবে, ঠিক আছে। আমি সোলার কিন্তু ছেড়ে দেবে, এই যে এখানে কিন্তু সোলার ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এসি ইন সোলার কিন্তু ছেড়ে দিয়েছে। আবার যখন আপনার লোড কমায় দেবেন অটোমেটিক কিন্তু আপনার সোলার চালু হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা আপাতত এখানে 200 ওয়াট দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার এই টপিক করি, যেহেতু আপনার সোলার থেকেও চার্জ হচ্ছে এবং গ্রিড থেকেও হচ্ছে। এখানে গ্রিড চার্জ কিন্তু অফ রাখতে পারবেন। এই যে আমি যে গ্রিড সুইচ দেখেন, সেখানে কিন্তু আমার সোলার চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে সোলার কিন্তু চালু হয়ে গেছে। আর এটা কিন্তু আপনি গ্রিড চার্জ অন অফ করতে পারবেন। এটা আপনার যখন আপনার মনে করেন আপনি কারেন্ট থেকে চার্জ করবো না, আমি এটা সম্পূর্ণ চার্জ করবো সোলার থেকে, এটা করতে পারবেন। এই যে পিছনে যে সুইচটা আছে, সুইচটা টিপ দেবেন, এখানে সোলার চার্জ। এখন কিন্তু আপনার যত কারেন্ট চালু থাকুক, কারেন্ট যখন চালু হবে তখন কিন্তু আপনার কারেন্ট থেকে চার্জ নেবেন, শুধু সোলার থেকে নেবে। আর যখন আপনার গ্রিড চার্জ দেবেন তখন আপনার মেন চার্জ, তখন কিন্তু আপনার কারেন্টও নেবে আর না প্যানেল থেকে নেবে, দুইটাই নেবে। যারা বিদ্যুৎ সেভ করতে চান, মনে করেন লোডশেডিং কম, রাতের বেলা আপনার গ্রিড চার্জ করতে পারেন, দিনের বেলা গ্রিড চার্জের প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনার গ্রিড চার্জ অফ রাখলে আপনার সোলার চার্জে রাখতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, শুধু আপনার সুইচগুলো দিয়ে একবার কানেকশন দিয়ে রাখবেন, আর কিছু করা লাগবে না, সম্পূর্ণ অটোমেটিক, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দিয়ে থাকবে, সেখান থেকে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অর্ডার করার প্রসেস আপনার প্রথমে আমাদের 500 টাকা অ্যাডভান্সটা আপনার পেড করা লাগবে, বাকি টাকা আপনার সম্পূর্ণ আপনার কুরিয়ার থেকে দিয়ে ওখান থেকে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন আপনার এমপিপিটি যে সোলার হাইব্রিড যেই কিট, কন্ট্রোলার কিট, সেটা কিন্তু আমাদের আছে, ঠিক আছে। এই যে এটা আপনার এই যে সোলার হাইব্রিড যে কিট, যাদের আপনার আছে আইপিএসের সাথে বিল্ডিং করবেন বা আলাদা কন্ট্রোলার নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই কন্ট্রোলারগুলো আপনার একদম কম রেটে কিন্তু দিতে পারবো, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো নিতে পারবেন। তো ভিডিও কভারটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।